এখানে একটা মানবরূপী পৃথিবীকে তুলে ধরা হচ্ছে। তার নির্দ্বিধায় বলে দিচ্ছি, এই মুহূর্তে আমি যতগুলো প্যান্ডেল আপনাদের সামনে তুলে ধরেছি তার মধ্যে সবথেকে বেস্ট আমার চোখে এই মুহূর্তে লাগছে এই মণ্ডপটা, যেটা আপনাদেরকে এক্সপ্লোর করে তুলে ধরছি। মানে কতটা টানবে সোনাখালী?
সোনাখালী অবশ্যই টানবে, ঘাটাল মহকুমার মধ্যে অবশ্যই টানবে এবং জেলার মধ্যে সেরা সেরা হবে।
অবশ্যই সেরা সেরা হবে। তো শুধুমাত্র যে প্যান্ডেল আপনাদেরকে তুলে ধরলাম, প্যান্ডেল প্যান্ডেল সজ্জা তুলে ধরলাম, এখানে থিম তুলে ধরলাম তা কিন্তু না, একদম মাতৃ প্রতিমা যেটা kolkata র কুমারটুলি থেকে এসেছে সেটাও এই মুহূর্তে এসে গেছে। আমরাও এসে গেছি, সেই সন্ধিক্ষণেতে পৌঁছেছি এবং সেটাকে তুলে ধরলাম। তো আমাদেরও ভালো লাগছে। তো বন্ধুরা, সোনাখালী চাঁইপাটে এসে অত্যন্ত সাহস পাচ্ছি, কারণ এই ধরনের ভিডিও, আমার যে করা ভিডিও যে শুরু করেছিলাম হচ্ছে ঘাটালের ঘাট নিয়ে, ঘাটালের ঐতিহ্য নিয়ে, দাসপুরের ঐতিহ্য নিয়ে আমার হচ্ছে এই চ্যানেলটা। তো সেগুলো যে মানুষরা গ্রহণ করবে, একদম ইয়াং থেকে ওল্ড, দেখতে পাচ্ছেন ইয়াং রয়েছে, এরা যে গ্রহণ করবে আমিও ভাবতে পারিনি। আজকে চাঁইপাটে এসে খুবই ভালো লাগছে এবং আমার সাহসটা আরও বেড়ে গেল, উৎসাহ পেলাম। আপনারা যে দেখেন এই ধরনের ভিডিও আমিও ভাবতে পারিনি, খুব ভালো লাগছে স্যার, সবাই ভালো থাকবেন। ঠিক আছে। আরও এক দাদাকে পেয়ে গেলাম, উনি হাত বাড়িয়েছিলেন কিন্তু আমি ভিডিও করছিলাম, হাতটা ধরতে পারিনি, এবারে ধরবো। তো এনারাও ভিডিও দেখেন, থাকবে এইটা যেন থাকে। আপাতত টাটা বন্ধুরা, এখান থেকে বিদায় নিচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন রং স্প্রের কাজটা চলছে, সেগুলো আমাদের পর্দাতে আপনাদেরকে তুলে ধরছি। এখন বাজছে বিকেল পাঁচটা পনেরো, প্রায় সন্ধ্যা হয়ে আসছে দেখতে পাচ্ছেন। আর তার মধ্যে এসে গেছি আমাদের সোনার গ্রাম, আমাদের স্বপ্নের গ্রাম দাসপুর টু ব্লকের অন্যতম গুরুত্বপূর্ণ গঞ্জ সোনাখালীতে। আর সোনাখালী মানেই হচ্ছে এই পুজোর সময় সোনাখালীর স্কুলের যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, সেই প্যান্ডেলকে আজকে এক্সপ্লোর করব, আপনাদের সামনে তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে, আসুন বন্ধুরা। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সোনাখালী হাই স্কুল মাঠেতে যে বিরাট আয়োজন চলছে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে, তার তিনশো ষাট ডিগ্রি ভিউজ আপনাদেরকে তুলে ধরছি। আর আপনাদেরকে বলে দিই, প্যান্ডেলের একদম যে মণ্ডপ রয়েছে, মণ্ডপ সজ্জার প্রথমেই রয়েছে একটি মাছ, আর তার উপরে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে পাখি, আর পাখির ওপরে রয়েছে বিশ্ব, এবং বিশ্বের মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের আউটলাইন ম্যাপ লোগো, পশ্চিমবঙ্গের লোগো। তো যেটা বোঝা যাচ্ছে যে আমাদের এই যে মণ্ডপটা তৈরি করা হয়েছে মেনলি পরিবেশের সাপেক্ষে, পরিবেশের কথা মাথায় রেখে। তো ভালো লাগে যে ঘাটাল মহকুমার বিভিন্ন যে বিগ বাজেটের যে হচ্ছে আপনার মণ্ডপগুলো তৈরি হচ্ছে, সবই তার থিম কিন্তু পরিবেশের আনাচে কানাচে। তো এটা একটা শুভ একটা কিন্তু লক্ষণ বলতে গেলে। আগের বছরের ভাবনার কথা কিন্তু ভুলে যায়নি, আপনাদেরকে রিকল করিয়ে দিই, আপনাদেরকে রিমাইন্ড দিই, আগের বছর এই মাঠেতে হয়েছিল আপনার চিঠির দেশ, যেখানে অত্যন্ত ফিনেস একটা এত সূক্ষ্ম একটা কাজকে তুলে ধরা হয়েছিল, ভাবা যায় না। আমাদের যে ডাক ব্যবস্থা, প্রাচীন ডাক ব্যবস্থাকে তুলে ধরা হয়েছিল, যদিও ফার্স্ট না সেকেন্ড হয়েছে আমি জানি না, তবে আমার চোখে কিন্তু ছিল ওই আগের বছরের যে মণ্ডপ সজ্জা, সেটা হচ্ছে ঘাটালের মধ্যে অন্যতম সেরা। বন্ধুরা, একুশতম বর্ষে আমাদের সোনাখালী হাই স্কুল মাঠে যে সর্বজনীন দুর্গা উৎসবটা হয় তার থিম আপনাদেরকে একবারে তুলে ধরছে এক্সপ্লোরার অনবদ্যর পর্দায়। দেখতে পাচ্ছেন, যত্নে থাক জল ও বন, বেঁচে যাবে পৃথিবী জীবন, ভাবনায় সূর্য দাস। এই আমাদের যে প্রকৃতি, সে প্রকৃতির ভাবনা যার কোলেতে আমরা এসেছি এবং আমাদেরকে এই প্রকৃতিকে ছেড়ে একদিন কিন্তু চলে যেতে হবে। আর এই প্রকৃতিকে নিয়ে যে এই বড় বড় যে বিগ বাজেটের যে মণ্ডপগুলো তারা যে ভাবছে, এইটা নিয়ে যে কাজ করছে, এটা কিন্তু থামস আপ দিতে হবে এই সমস্ত কর্মকর্তাদেরকে যাদের ভাবনায় এই ধরনের চিন্তা ভাবনাগুলো আসছে এবং তার রূপ দেওয়ার কাজটা চলছে। দেখতে পাচ্ছেন যে সমস্ত কারুকার্য করা হয়েছে, চিত্রকলা করা হয়েছে, লাইটের আলো যখন পাবে তখন কিন্তু এইখানের যে রূপটা, সেই রূপটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আর বলতে বলতে একদম ধাপেতে চলে এসেছি, মণ্ডপের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কি ধরনের কর্ম তৎপরতা চলছে। এই দেখুন রং দেওয়ার কাজটা চলছে। দাদারা কোথা থেকে এসেছেন?
নিমতৌড়ি।
নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর। কদিন ধরে আছেন এখানে?
এক মাস।
এক মাস ধরে আছেন। মোটামুটি কি মনে হচ্ছে, মানে কবে একদম কমপ্লিট হয়ে যাবে পুরো কাজটা মণ্ডপ সজ্জার?
আর দু তিন দিনের মধ্যে।
দু তিন দিনের মধ্যে হয়ে যাবে। তো না বলে পাচ্ছি না, চাঁইপাটের তুলনায় কিন্তু সোনাখালীর মণ্ডপ সজ্জার কাজটা অনেকটা এগিয়ে, যেটা বুঝতে পারছি। আর সেগুলো আপনাদেরকে সবই শেয়ার করছি এক্সপ্লোরার অনবদ্যতে। বছর চিঠির দেশের পরে এবছরের ভাবনায় এসেছে আমাদের প্রকৃতি, আমাদের জল, আমাদের জীবন। এটা একটা বড় ব্যাপার, তো থামস আপ দিতেই হবে আমাদের সোনাখালী এই স্কুল পাড়া কমিটিকে, যারা এই ভাবনাকে তুলে ধরছেন এবং তার জন্য দিনরাত দেখতে পাচ্ছেন যে পরিশ্রম করে চলেছেন। এখানে একটা মানবরূপী পৃথিবীকে তুলে ধরা হচ্ছে, তার গায়ে দেখতে পাচ্ছেন গাছগাছালি, জীবজন্তু, হয়তো সব কিছুই ফুটে উঠবে, সেই কাজটাও করা রয়েছে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কত সুন্দর একটা দেখতে পাচ্ছেন মণ্ডপ সজ্জা হতে পারে, তো সবগুলোই আপনাকে তুলে ধরছি। আর ওপরটা দেখুন, অসাধারণ হচ্ছে মণ্ডপ সজ্জা, এই মুহূর্তে ফুটিয়ে তোলার কাজটা চলছে সোনাখালীর যে আপনার স্কুল পাড়া যে দুর্গোৎসব কমিটি, সেই পুজোতে। আমি এই মুহূর্তে একদম রয়েছি আপনার যে মণ্ডপ রয়েছে আর গর্ভগৃহের মধ্যে রয়েছি। আর ওপরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুদৃশ্যভাবে দেখুন এই কাজটা, কতটা নিপুণ শিল্পীর ছোঁয়ায় এই কাজটা কিন্তু মানে সম্পূর্ণতার দিকে এগোচ্ছে। তো আজকে মহালয়ার দিন দেখতে পাচ্ছেন এই সন্ধেবেলা উপস্থিত হয়েছি সোনাখালীতে। আর আমাদের অত্যন্ত সৌভাগ্য যে দেখতে পাচ্ছেন মায়ের মূর্তিও এসে গেছে। এবার প্রথমবারের জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই এক্সপ্লোর অনবদ্য ইউটিউব চ্যানেলেতে। তো আপনাদের সঙ্গে সেইগুলো সবই শেয়ার করছি, ভাগ করে নিচ্ছি এই আনন্দ, মা আসার আনন্দ। আর এই যে ক্ষণটা, এই ক্ষণটা হচ্ছে আপনাদেরকে সেটাও বলে দিই যে একদিকে যেমন হচ্ছে পিতৃপক্ষর বিদায় আর সূচনা হচ্ছে দেবীপক্ষের। তো এমন লগ্নে আপনারা আসতে আমরা আসতে পেরেছি আর সেটা তুলে ধরছি। তো বন্ধুরা, প্রথমবারের জন্য দেখছেন এক্সপ্লোর অনবদ্যতে, অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন, একটু লাইক দিয়ে যাবেন। মাকে প্রথমবারের জন্য তুলে ধরছি আর সেগুলো সবই আপনাদেরকে দেখাতে পারছি, এটা আমাদেরও একটা ভাগ্যের বিষয়। যারা যারা দেখছেন এই প্রথমবার আমার ইউটিউব চ্যানেলেতে মাতৃমূর্তি, অবশ্যই কিন্তু লাইক দিয়ে যাবেন আর আপনাদের যে মতামত সেটাকে অবশ্যই জানাবেন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। গুরুত্বপূর্ণ বেশ কিছু কর্মকর্তা রয়েছেন, ওনাদেরকে পেয়ে গেছি, আমারও সৌভাগ্য। আপনার এই মণ্ডপের উদ্বোধনটা কবে হচ্ছে?
আগামী চতুর্থীতে।
তো আজকে তো দেখতে পাচ্ছি কুমারটুলি থেকে আপনার এসে গেছে, তো কাজটা পুরো ফিনিশ হবে কবে, মানে মণ্ডপ সজ্জাটা
মনে হয় আগামীকালের মধ্যে আমরা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব।
কমপ্লিট হয়ে যাবে? আর তো প্রায় বৃষ্টি হচ্ছে, বন্যাজনিত পরিস্থিতি ছিল, কি মনে করছেন যে এবারে মানুষজন কীরকম মানে আসবে, মানে কতটা টানবে সোনাখালী?
সোনাখালী অবশ্যই টানবে, ঘাটাল মহকুমার মধ্যে অবশ্যই টানবে এবং জেলার মধ্যে সেরা সেরা হবে।
অবশ্যই সেরা সেরা হবে। আগের বছর হয়েছিল আপনার চিঠির দেশে, আমাদের মনে রয়েছে। আর এবছর যেটা দেখতে পাচ্ছি একটা প্রাকৃতিক থিমকে তুলে ধরা হয়েছে, মাটি থেকে আরম্ভ করে মানুষ থেকে আরম্ভ করে জল থেকে আরম্ভ করে। তো কি মনে করছেন যে এই ধরনের থিম আমাদের পরিবেশের পক্ষে খুব
অবশ্যই অবশ্যই খুবই ভালো।
সহায়ক, তাই তো? তো অত্যন্ত ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা এগিয়ে যাচ্ছেন যেভাবে। আশা করা হচ্ছে যে হ্যাঁ অবশ্যই একটা হয়তো প্রাইজ আসবে। সোনাখালীর যে বিরাট মণ্ডপ, তার পাশে দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ, কারণ এই অঞ্চলটা কিন্তু সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত এগিয়ে রয়েছে ঘাটাল মহকুমায়। আর এইসব জায়গাতে একদিনের মধ্যে দেখতে পাবেন যে একের পর এক স্টল বসতে শুরু করেছে, নাগরদোলা থেকে আরম্ভ করে বিভিন্ন রাইডারগুলোও থাকবে। তো একটা উৎসব উৎসব পরিস্থিতি তৈরি হয়ে যাবে দু একদিনের মধ্যেই। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন অনেক ফ্যানের সঙ্গে দেখা হয়ে গেল। তোমার নাম কি?
সবুজ মালিক,
সবুজ। বাড়ি কোথায়?
গোপীগঞ্জ।
তো কি করে আমাকে চিনলে কি করে?
ওই যে বন্যার সময় তোমাকে দেখেছিলাম
বন্যার সময় কি মানে কোন কোন বন্যার খবরটা পেয়েছিলে?
ওই কুমার চকে।
তো কুমার চকের খবর পেয়েছে, আমার ভালো লাগছে যে মানুষের কাছে পৌঁছেছে, সঠিক তথ্য ছিল তো।
হুম হুম।
তো অত্যন্ত ভালো লাগছে সোনাখালীতে এসে, চাইপাটাতে এসে যে আমার ভিডিও মানুষের কাজে লেগেছে, মানুষের যাতায়াতের ক্ষেত্রে, মানুষের জীবনযাপনের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা বন্যার সময় সেটা পৌঁছে দিতে পেরেছি। তো এই ভালোবাসাটাই থাক। আসছে, হ্যাঁ, ভালো থেকো।
টাটা।
তো সোনাখালী এসে আপনাদেরকে পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখালাম, তার সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দেখালাম আপনার এই যে সোনাখালী স্কুল মাঠটা কোথায় কি হতে চলেছে, আর মণ্ডপ সজ্জার কতটা আর বাকি, কবে হচ্ছে আপনার উদ্বোধন, সবই তুলে ধরলাম। তার সঙ্গে সঙ্গে উপরই পাওনা বলতে গেলে সেই মায়ের মৃন্ময়ী মূর্তি যেটা এসেছে সুদূর kolkata থেকে হুগলি নদী পেরিয়ে, মাকেও আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম, সেটা আমাদেরও সৌভাগ্য। আর যেতে যেতে বলি বন্ধুরা, অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবেন। যেটা বলার সেটা হচ্ছে ভিডিওটাতে আপনারা লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন। যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya, তাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের নোটিফিকেশান দ্রুত পাওয়ার জন্য। আপাতত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাস্তাতে বেরোলে সতর্ক হয়ে বেরোবেন, বারবার বলছি। আপাতত রাখছি, টাটা বন্ধুরা।